আপনাদের স্বাগত জানাচ্ছি আমি ডক্টর ফারিয়া হোসেন। বাঙালিদের কাছে শীতকাল অত্যন্ত প্রিয় একটি ঋতু, কিন্তু আনন্দের অনেকটাই মাটি হয়ে যায় বিভিন্ন রোগ শোকের প্রকোপে, যার মাঝে উল্লেখযোগ্য হাঁপানি বা অ্যাজমা। আজকের আয়োজনে আমাদের সাথে রয়েছেন এমন একজন চিকিৎসক যিনি কিনা চেস্ট মেডিসিনের লিভিং লিজেন্ড হিসাবে দেশখ্যাত, প্রফেসর ডক্টর KC Ganguly. শিশুদের অ্যাজমা বা হাঁপানি সমাজে কতটা প্রকট এবং এর গুরুত্ব কতখানি?
শিশুদের অ্যাজমা বা হাঁপানি সত্যি সমাজে যথেষ্টই প্রকট। যে কোনো সমাজে আমরা বলে থাকি, যে কোনো সমাজে যদি বয়স্কদের 5 থেকে 10% মানুষ অ্যাজমা বা হাঁপানি রোগে ভুগে থাকেন, তাহলে শিশুদের ক্ষেত্রে সেটা হবে 10 থেকে 20%, অর্থাৎ প্রায় দ্বিগুণের মতো। অর্থাৎ বয়স্কদের তুলনায় শিশুদের ভিতরে অ্যাজমার হারটি অনেক বেশি। কিন্তু সমস্যা হচ্ছে যে এই বিষয়টি সম্বন্ধে খুব বেশি জনসচেতনতাও নেই এবং আমাদের যে শিক্ষা ব্যবস্থা, আমাদের যে কোর্স কারিকুলাম ইত্যাদি আছে, সেখানেও পিডিয়াট্রিক পালমোনোলজি বা শিশুদের শ্বাসতন্ত্রের সমস্যা নিয়ে খুব বেশি লেখাপড়ার সুযোগও আমাদের দেশে এখনো তৈরি হয়নি। মূলত আমরা যারা পালমোনোলজিস্ট বা বক্ষব্যাধি বিশেষজ্ঞ, আমরাই এই ব্যাপারটা নিয়ে একটু বেশি চিন্তা ভাবনা করি এবং কিভাবে এই শিশুদের অ্যাজমা বা হাঁপানির চিকিৎসা সঠিকভাবে দেয়া যায় সেজন্য আমরা অন্যান্য চিকিৎসকদেরকেও আমরা ট্রেনিং এর ব্যবস্থা করে থাকি। যে শিশুদের অ্যাজমা এবং বয়স্কদের অ্যাজমা এটি কোনো পৃথক রোগ কিন্তু নয়, রোগটি একই প্যাথোলজি, সিমটম হয়তো ভিন্ন হয়। বয়স্কদের যে ধরনের উপসর্গ হয়, শিশুদের বেলায় হয়তো সেই উপসর্গগুলোর কিছু কিছু ভিন্ন রকম হয়। স্বাভাবিকভাবেই একজন বয়স্ক ব্যক্তি তার সমস্যার কথা যেভাবে বলতে পারবেন, একটি শিশু সেভাবে বলতে পারবেন না। ফলে তার কাছ থেকে তার মা বাবা বা অন্যান্য আত্মীয় স্বজন যারা আছেন তাদেরকে বুঝে নিতে হবে। এটি হচ্ছে মূল বিষয়। তো আমি যেটা বলেছি যে আমাদের দেশে যদি 10 থেকে 20%-এর মতো শিশুদের, অর্থাৎ আমরা যদি 17 বা 18 বছর বয়স পর্যন্ত ধরি, শিশু এবং কিশোর ধরি, তাহলে পরে দেখা যায় যে আমাদের প্রায় 70 থেকে 80 লাখের মতো অ্যাজমা রোগী আছে। এখন প্রশ্ন হচ্ছে যে এরা কি নির্ণীত হয়, ডিটেকশনটা কি হয়? সত্যি সত্যিকারে অনেক শিশুই এটা নির্ণীত হয় না। এর ভিতরে একটি সামাজিক বিষয়ও কিন্তু আছে। সামাজিক বিষয় যেমন আমাদের দাদি নানিরা তারা ছোটবেলা থেকেই দেখে আসছে যে শিশুদের একটু হাঁচি কাশি বেশি থাকে, একটু নাক ঝরা থাকে, একটু ঠান্ডা লাগার প্রবণতা থাকে, এবং তারা দেখে যখন বয়স বেড়ে যায় তখন এগুলো আবার স্পন্টেনিয়াসলি বা নিজে নিজেই হয়তো ভালো হয়েও যায়। ফলে তাদের কাছে এই জিনিসটি ওইভাবেই দেখা দেয়, তারা ওই বাচ্চার মা বাবাকে সান্ত্বনা দেয় যে এগুলো ছোটবেলায় একটু থাকে কিন্তু বড় হলে ঠিক হয়ে যাবে। এ কথাটি হয়তো আংশিক সত্য, সব শিশু কিন্তু ঠিক হয়ে যায় না, এটি বুঝতে হবে। এবং এই যে শিশুদের অ্যাজমার কথাটি বললাম, এটি কিন্তু দেখা যায় যে 5 বছর বয়সের আগেই শুরু হয়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রেই শিশুর বয়স 5 বছর পেরোবার পূর্বেই কিন্তু তার শ্বাসকষ্টের সমস্যাটি শুরু হয়ে যায়। এখন চিকিৎসা দিলে পরে সে সম্পূর্ণ উপসর্গ মুক্ত বা সিমটম ফ্রি থাকতে পারবে, তাহলে পরে তার যে জীবন লাইফ স্টাইলটি হবে এবং চিকিৎসা না দিলে যেটি হবে সেটি কিন্তু এক হবে না। কারণ চিকিৎসা না দিলে তার একটা কমপ্লিকেশন বা জটিলতা তৈরি হবার সম্ভাবনা থেকে যাবে এবং তার লাংয়ের বা ফুসফুসের যে গ্রোথ সেটি কিন্তু খুবই স্বাভাবিক যেটা হওয়ার কথা ছিল সেটা হবে না। এটি একটি বিষয় হবে। তার স্কুলিংটা অনেক সময় হ্যাম্পার হতে পারে শ্বাসকষ্টের কারণে, কাশির কারণে এবং মাঝে মাঝে তার হাঁচি, নাক ঝরা ইত্যাদির কারণে প্রায়শই হয়তো সে স্কুলে যেতে পারবে না। সে অন্য 5-10টা ছেলে বা মেয়ের সাথে সে প্যারালালি খেলতে পারবে না, একই সাথে খেলতে গেলে তখন দেখা যাবে সে হাঁপিয়ে উঠছে, তার শ্বাসকষ্ট শুরু হচ্ছে বা কাশি হচ্ছে, তখন সে খেলা বন্ধ করে দিবে। ফলে এই যে তার যে মানে দৈনন্দিন যে তার দৈহিক যে গ্রোথের বিষয়টি আছে সেটিও কিন্তু হ্যাম্পার্ড হবে। ফলে আমাদের বিষয়ে মূল বক্তব্য যেটা, সেটা হচ্ছে যে এখন শিশু চিকিৎসক বলি, বক্ষব্যাধি বিশেষজ্ঞ বলি কিংবা জিপি সাধারণ চিকিৎসক বলি, প্রত্যেকে এই শিশু অ্যাজমা এটি এতই কমন একটি ডিজিজ, কমন মিনস আমি বলছি সাধারণ রোগ, সমাজে এত বেশি ব্যাপক হারে এটি আছে যে এটির চিকিৎসা, আধুনিক চিকিৎসা যেটি, সেটি সবাইকে রপ্ত করতে হবে, এই রোগটি নির্ণয় করতে শিখতে হবে এবং এই চিকিৎসাটি ভালোভাবে দিয়ে তাদেরকে সুস্থ স্বাভাবিক জীবনে রাখতে হবে। তা না হলে আমরা যেটা বলছি যে ভবিষ্যতে আমাদের দেশে অ্যাজমা রোগীর সংখ্যা আরো বেড়ে যাবে। শিশুরাই জাতির ভবিষ্যৎ, এই কথাটা তো সর্বত্রই সত্য। ফলে এই যে শিশু, আজকে যে শিশু আছে তাকে যদি আমরা ভালোভাবে অ্যাজমা চিকিৎসা দিয়ে নিয়ন্ত্রণে না রাখি, তাহলে ভবিষ্যতে সে পূর্ণবয়স্ক অবস্থায়ও একজন অ্যাজমা রোগী থাকবে।